রাজ্যে শীত অনুভূত হতে শুরু করেছে। গত কয়েকদিন ধরেই পারদের পতন চলছে। শনিবার বিকেল থেকে রাজধানীতে বেশ ভালোই শীত অনুভূত হয়। শনিবার রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12.2 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.4 ডিগ্রি সেলসিয়াস। পারদের পতনের ফলে রবিবার প্রথম কুয়াশাচ্ছন্ন সকাল প্রত্যক্ষ করল রাজধানীবাসী। এদিন সকাল 8টা পর্যন্ত রাজধানীতে কুয়াশাচ্ছন্ন পরিবেশ লক্ষ্য করা যায়। এরপর থেকে শীতের পরশ ক্রমশ কাটতে শুরু করে। রবিবার রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা পরিলক্ষিত হয় 12.5 ডিগ্রি সেলসিয়াস, যা শনিবারের সর্বনিম্ন তাপমাত্রার চেয়ে 0.3 ডিগ্রি সেলসিয়াসের বেশি। অপরদিকে সর্বোচ্চ তাপমাত্রা পরিলক্ষিত হয় 24.4 ডিগ্রি সেলসিয়াস। শনিবারের সর্বোচ্চ তাপমাত্রার চেয়ে রবিবারের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 3 ডিগ্রি সেলসিয়াস কম। এদিন আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে, সোমবার রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আরও জানানো হয়েছে, এখন থেকে একটু একটু করে হ্রাস পাবে তাপমাত্রা, কারণ শীতের আগমনের পথে কোনো ঝঞ্ঝার উপদ্রব নেই। চলতি মাসের তৃতীয় সপ্তাহ থেকে জাঁকিয়ে শীত পড়তে শুরু করবে। ব্যুরো রিপোর্ট, আর নিউজ।